আসসালামু আলাইকুম, আমি সারোয়ার, হালাল ফেস্ট উইথ সারোয়ারের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। এক মাস সিয়াম সাধনার পর আজকের দিনটা আমাদের জন্য খুবই আনন্দের, সবাই একসাথে থাকার এক আনন্দের মুহূর্ত। ঈদ মানেই খাবারের এক বিশেষ আয়োজন থাকে, সেমাই, কুরমা, ফিরনি, জর্দা, পোলাও, গরুর গোশত। আর আমরা ঈদের সময় শুধু খাবারেরই স্বাদ নিই না, বরং একে অপরের সাথে ভালোবাসা ভাগাভাগি করি, যেমনটা আমি আমার হালাল ফেস্ট উইথ সারোয়ার পরিবারের পক্ষের সাথে আজকে করতে এসেছি। আপনারা যারা আমাদের এই ভ্রমণ এবং খাবারের জগতের সাথে আছেন, সবার জন্য প্রাণ ঢালা অভিনন্দন এবং অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আপনাদের ঈদ কে কিভাবে কাটাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। হালাল খাবার খান, হালাল ফিস্ট উইথ সারোয়ারের সাথেই থাকুন এবং আমাদের এই ছোট্ট পরিবারটিকে ভরে ভরে তুলুন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।